এটা আপনার মশলাই কালাভুনা না, এটা জালে কালাভুনা। আপনার এই ফুড হান্সের ফলোয়ার যারা, আর তার জন্য আমি একশো চল্লিশ টাকা করে ধরবো, বিশ টাকা ডিসকাউন্ট দিলাম এটা আমি।
ঠিকানা নওহাটা গরুহাট। মেলা চলাকালীন সময় বৃহস্পতিবার সকাল হতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নওহাটা হাটের আর একটা নতুন চমক আজকে আমি আপনাদেরকে দেখাবো।
এভাবে তো
নওহাটা হাটে পলাশ হোটেল অ্যান্ড কালাভুনা। এই হোটেলের কালাভুনা খেতে কেমন এবং এই হোটেলে কিভাবে কালাভুনা রান্না করা হয় এটা সম্পর্কে আমি বিস্তারিত তুলে ধরবো। কালাভুনা রান্না করা হচ্ছে,
জি ভাই, কালাভুনা এই যে এটা রেডি আছে, দুইটা রেডি আছে। এটা হচ্ছে লাল ভুনা, এই যে এটা হচ্ছে আপনার লাল ভুনা। আমরা যে নলি থাকে আমাদের, এই যে এটা হচ্ছে নলি, এটা হচ্ছে নলি, আর এটা হচ্ছে জি, আর এটা হচ্ছে আপনার লাল ভুনা।
বিশাল নলি তো দেখতেছি,
এখান থেকে আগে আমরা লাল ভুনাটাই রেডি করি, তারপরে লাল ভুনা থেকে কালা ভুনা রেডি হয়। এটা হচ্ছে রেডি কালা ভুনা, একবারে কমপ্লিট, এটাও কমপ্লিট। আর এটা হচ্ছে আপনার লাল ভুনা।
লাল ভুনা। লাল ভুনার সাথে কি এই নলিটা পাওয়া যায় আপনাদের?
হ্যাঁ, নলিটা এক্সট্রা, যারা অনেকে খায়, কেউ খায়।
এই নলিটার রেট কিরকম?
রেট আমি মূলত আমি তো নতুন ভাবে দোকানটা সেলে ইনশাল্লাহ ইয়া করছি যে আপনার নলি আমার আমি আমি যতক্ষণ আমার কাছে থাকবে ফ্রি, আমি ফ্রি দেবো সবার জন্য। নলি তো আর বেশি থাকে না, দু একটা থাকে ধরেন।
নলি সবার জন্য। আচ্ছা জি, এই মাংসগুলোর রেটটা সম্পর্কে আপনি বলবেন?
এই মাংসটার মূলত রেট আছে একশো ষাট টাকা বাটি, সব জায়গাতে তাই।
জি হ্যাঁ,
কিন্তু আপনার এই ফুড হান্সের ফলোয়ার যারা, আর যারা আসবে এই ভিডিওর কথা বলবে, তার জন্য আমি একশো চল্লিশ টাকা করে ধরবো, বিশ টাকা ডিসকাউন্ট দিলাম এটা আমি আজকে থেকে, এটা আমি কথা দিলাম ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আমার ফুড হান্টসের ফলোয়ার আছেন এবং প্রিয় দর্শক যারা আপনারা আছেন, আপনারা রাজশাহীর এই নওহাটা হাটে পলাশ ভাইয়ের কালো ভুনার হোটেলে আপনারা ট্রাই করবেন। এই হোটেলের পলাশ ভাই তিনি অনেক ভালো মানুষ এবং তার কথা শুনে আমার কাছে খুব ভালো লেগেছে। এবং আজকের বাজারে বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে কোনো রেস্টুরেন্ট, কোনো দোকানদারি তার মাংসর রেট বিশ টাকা লেস দিবে না। তবে এই ভাই আমার ফলোয়ারদের জন্য যে এত বড় একটা সুন্দর সুযোগ দিয়েছেন যে বিশ টাকা করে লেস, এটা প্রশংসনীয়।
আমি মাংস নিজে নিয়ে আসি আর নিজেই রান্না করি, বাসাতে পাটাতে মশলা বেটে নিই, নিয়ে এসে আমি রান্না করি, সব আমাদের টাটকা। আমার লাল ভোনাটা রেডি কমপ্লিট। এখন এই কালা ভোনা থেকে কীভাবে লাল ভোনা হবে এটা আমি আপনাদেরকে দেখাবো। যে আমরা এভাবে গোশ উঠাই নেব, বেশি করে নিয়ে আসতে পারি। জাল দাও, জোরে জোরে জাল দাও।
প্রতিদিন কি পরিমাণ গরুর গোস্ত রান্না করেন?
তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ দাও তো একটা। হ্যাঁ ভাই, এই যে এভাবে আমরা মাংস মানুষ সবাইকে দিই।
এই যে দাঁড়িয়ে চাচাক দাও।
কালাভুনা খাচ্ছেন?
হ্যাঁ
প্রায় খাওয়া হয় এখানে?
হ্যাঁ।
এটার এটা প্রথমে দিলাম চার পিস, পরে আবার আর এক পিস পাবে, মোট হয়েছে পাঁচ পিস। প্রাইস হয়েছে আপনার একশো ষাট টাকা, কিন্তু আপনার যারা ফলোয়ার তাদের জন্য বিশ টাকা লেস। এটা আপনার মশলাই কালাভুনা না, এটা জালে কালাভুনা। প্র্যাকটিক্যাল দেখাই দিলাম, আপনারা ট্রাই করবেন ইনশাল্লাহ এর অরিজিনাল ফ্লেভারটা পাবেন। যে অন্য জায়গায়ও খাইছেন, এখানেও একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন।
ভাত।
এই যে আমাদের এক প্লেট ভাত বিশ টাকা, পরে আবার যা নেবে তাই, হাফ নিলে দশ টাকা, ফুল নিলে বিশ টাকা। সঙ্গে আপনার এই সালাদ থাকবে, লেবু থাকবে।
প্রিয় দর্শক, এতক্ষণ পলাশ ভাই হোটেলের কালাভুনা রান্না করা হয় কিভাবে সেটা দেখলাম এবং এই হোটেলের কালাভুনা এখন আমি ট্রাই করব। আমি রাজশাহীর নওহাটা হাটে অনেক জায়গায় কালাভুনা খেয়েছি, তবে তাদের মাংসের তুলনায় পলাশ ভাইয়ের হোটেলের মাংসের সাইজটা মোটামুটি বড়ই আছে। এবং আসেন দেখি এই মাংসের স্বাদটা কীরকম, এটা এখন খেয়ে দেখি আপনাদেরকে আমি জানাবো। তবে আমার হাতে যে মাংসর বাটি দেখছেন এটা একশো ষাট টাকা করে রেট। আর পলাশ ভাই একটা অফার দিয়েছে, অফারটা এরকম, আমার Food Hunts পেজের যারা ফলোয়ার আছেন তারা যদি নওহাটায় কালাভুনা খেতে আসেন পলাশ ভাইয়ের হোটেলে, পলাশ ভাই বিশ টাকা করে ডিসকাউন্ট দিয়েছে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি মাংসগুলো ঢেলে নিচ্ছি। এই কালাভুনা প্রথমে চার পিস দেয় এবং গ্যাটিস হিসেবে এক পিস পরে দেওয়া হয়। মাংসটা সফট আছে, এটার গ্রেভিটা অনেক গাঢ় এবং গ্লাসি। দেখা যাক টেস্ট করে এর স্বাদটা কীরকম। বিসমিল্লাহ। কালো ভুনার আসল স্বাদ পাচ্ছি, আসল ফ্লেভার পাচ্ছি, সঙ্গে লেবুও আছে। কালো ভুনার মাংসে লেবুটা থাকলে কালো ভুনার স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়। এই মাংসগুলো এতটাই সফট, হাত দিয়ে মাংসগুলো ছেঁড়া যাচ্ছে। আমাকে এই মাংসের সাথে চার পিস দেওয়ার পরে এক পিস গ্যাটিস দেওয়া হয়েছে। গ্যাটিসের সাথে আপনারা এরকম মাংস পাবেন। কালো ভুনার এই মাংসকে আমি দশে নয় দিব এবং এটা স্বাদ আসলে দুর্দান্ত। আপনারা আসবেন, ট্রাই করবেন, আশা রাখি আপনাদেরকে ভালো লাগবে।
আপনারা আমার পেজের ফলোয়ার হয়ে থাকেন এবং আমার পেজের যারা ফলোয়ার আছেন তারা এই হোটেলে আমার ফুড হান্টসের কথা বললে আপনার এই মাংসটার প্রাইস একশো চল্লিশ টাকা রাখবে, বিশ টাকা ডিসকাউন্ট রাখবে। রেগুলার প্রাইস একশো ষাট টাকা এবং আপনাদের জন্য বিশ টাকা ডিসকাউন্ট। আলহামদুলিল্লাহ।
ভাই সলিড গোশ দিলাম, হ্যাঁ, যদি চয়েস না হয় বলবেন, লজ্জা করবেন না।
পলাশ ভাই, বিল কত আসছে আমার?
বিল ভাই হয় আপনার একশো ষাট, আর ভাইয়ের দেড় প্লেট ভাত, এক প্লেট ভাত, তাহলে বিশ টাকা, তাহলে হলে আপনার ষাট আর আছে বিশ, একশো আশি হয়, কিন্তু বিশ টাকা ডিসকাউন্ট যেহেতু বলেছি তাহলে একশো ষাট। আর যেই আমি অফারটা দিয়েছি আপনার ফলোয়ারের জন্য, আপনাকে দিয়ে উদ্বোধন করলাম, ইনশাল্লাহ এটাই নিব, আপনার কথা বলতে হবে।
যাক।